শুরুতে যে গানটি গাইব, দু হাজার পঁচিশে যে গানটি রিলিজ হয়েছে, এবছর আমার দুটি শ্যামা সঙ্গীত রিলিজ হয়েছে, তার মধ্যে একটি গান দিয়ে শুরু করছি আমার অনুষ্ঠান। তো সকলে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, চেষ্টা করব গান শুনিয়ে আনন্দ দেওয়ার জন্য। তোমার গাইব জয়গান, দাও যদি অভয়, তোমার গাইব জয়গান।
কোন রূপে ডাকবো মা গো, কোন ফুলে পুজবো তোমায়, কি করে পাবো দর্শন তাও বলে দাও মা। কোন রূপে ডাকবো মা গো, কোন ফুলে পুজবো তোমায়, কি করে পাবো দর্শন তাও বলে দাও মা। মা গো ও শ্যামা, ও কালী মা, মা গো ও তারা মা, ও কালী মা। জানি না মা কেমন করে কি দিয়ে কি করবো যতন, খুঁজলে কোথায় পাবো দয়াময়ী, দয়াময়ী তোমার মতো। জানি না মা কেমন করে কি দিয়ে কি করবো যতন, খুঁজলে কোথায় পাবো দয়াময়ী, দয়াময়ী তোমার মতো। মা গো ও শ্যামা, ও কালী মা, মা গো ও তারা মা, ও শ্যামা মা, এলাম এখানে নিয়ে তোমার নাম, যদি আমায় তোমার গাইব জয়গান। মা গো ও শ্যামা, ও কালী মা, মা গো ও।
সকলে কেমন আছেন? আরে একটু আওয়াজ, সকলে কেমন আছেন? ভালো? আচ্ছা, লাইটে কে আছে? লাইটে কে আছে? হ্যাঁ, এটা দিন, নইলে ওইদিকে লাইট দিন। একটু হাত দেখিয়ে বলতে হবে কেমন আছেন? ভালো আছেন তো? আচ্ছা, আমার দাদা ভাইরা হাত তুলছে না কেন? কই দিদি ভাইরা এসছে, কিছু বলবে? বাড়িতে গিয়ে বকবে নাকি? আরে আমি সবার দিদি, স্মৃতিকণা দি, তাই তো? তো যাই হোক, আহ পুজো গেছে গতকাল নাকি? কালী পুজো গতকাল গেছে তো? আর পুজোর আনন্দটা আমরা এখন উপভোগ করব। পুজোর দিন তো কেউ আনন্দ করতে পারে না, তারপরে আনন্দ করে, তাই না? তো যাই হোক, সকলকে শুভ দীপাবলি। সকলের পুজো ভালো কাটুক, মা ভালো রাখুক, সকলে সুস্থ থাকুন, পরিবারকে নিয়ে মাকে দর্শন করুন। যাই হোক, ধন্যবাদ জানাবো আমার কেচন্দা নদীঘাট মহাশ্মশান কালী পূজা কমিটির সকল সকল সদস্য এবং সকল কমিটির বাবুদেরকে। তো চাইবো কমিটির বাবুদের জন্য একবার জোরদার তালি হবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
কেচন্দা নদীঘাট মহাশ্মশান কালী পুজো কমিটির পক্ষ থেকে আমরা এখন আমাদের শিল্পী, অ্যালবাম খ্যাত জনপ্রিয় ইউটিউব শিল্পী স্মৃতিকণা রায়কে বরণ করে নিচ্ছি। কেচন্দা নদীঘাট মহাশ্মশান কালী পুজো কমিটির পক্ষ থেকে বরণ করছেন আন্না দত্ত মহাশয়া। ওনাকে আমাদের শিল্পীকে বরণ করার জন্য অনুরোধ করছি। সুদূর মালদা থেকে এসেছেন আমাদের জনপ্রিয় শিল্পী, আমাদের মনের মণিকোঠায় অনেকটা জায়গা করে নিয়েছে শিল্পী স্মৃতিকণা রায়। ওনাকে বরণ করছেন আন্না দত্ত। সকলে একটু করতালি দেন শিল্পীকে।
আহ দীপা বলে মিষ্টিটা খাওয়াই দিবে বল।
বিশেষ করে মনে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের বাঁকুড়া চ্যানেলে এই অনুষ্ঠানগুলো পুরো সরাসরি দেখতে পাবেন।
আর
আপনারা একটু ফলো করবেন আমাদের বাঁকুড়া।
বড় বড়।
শিল্পীকে আমরা সংবর্ধনা জানালাম কেচন্দা নদীঘাট মহাশ্মশানকালী কমিটির পক্ষ থেকে।
ধন্যবাদ জানাবো কেচন্দা নদীঘাট মহাশ্মশান কমিটির সকল সদস্যকে জন্য। আচ্ছা, পুরোনো গান গাইবো না নতুন গান গাইবো? পুরোনো? আচ্ছা আচ্ছা, এবার হচ্ছে যেখানে যেখানে আমরা যাই, অনেকে বলে দিদি ভাই তোমার নতুন অ্যালবামের গান করো, অনেকে বলে পুরোনো অ্যালবামের গান করো। তো আমি এই কারণে আপনাদের কাছ থেকে জেনে নিচ্ছি, যেহেতু এটা পঁচিশ, তাই তো দু হাজার পঁচিশ, তো তো পঁচিশে মায়ের গান একটা নতুন গেয়ে শোনালাম। এবার যদি বলো ভালোবাসার গান নতুন গেয়ে শোনাও, অবশ্যই গাইবো। কিন্তু যদি পুরোনো গান শুনতে চাও আমাকে বলতে হবে, নইলে কিন্তু আমি গাইবো না, ঠিক আছে? পুরোনো গান শুনলে আমি। আচ্ছা, আমার ইয়ং বন্ধুরা কোন দিকে? আরে তোমরা এত দূরে কেন? একটু কাছে আসো। আচ্ছা, লাইটে যে আছে একটু দাও, আমি এমনি কালো মানুষ, একটু ফর্সা দেখা যাবে, একটু দাও। ঘটনা হচ্ছে, মন কার কার ভেঙেছে, কে কে ভালোবাসায় ছ্যাঁক খেয়েছো?
এইটা বয়ে যাচ্ছে একটা গান শুনে।
আচ্ছা, ভালোবাসায় ছ্যাঁক খেতেই হবে, প্রত্যেকের জীবনে প্রেম আসে। কি ও দাদু, প্রেম আসেনি?
এই তো এই গানটা শুনে নিয়ে যাচ্ছে।
প্রত্যেকের জীবনে প্রেম আসে। হ্যাঁ,
মোটামুটি সাড়ে এগারোটাকে ঢুকে যাবো।
স্কুল লাইফে, কলেজ লাইফে, হোস্টেল লাইফে অনেক প্রেম আসে, কিন্তু ভালোবাসা টেকে কম। কেন জানেন? ওই শ্রীকৃষ্ণ রাধারানীর জন্য। ওদের ভালোবাসা অমর, কিন্তু দুজন দুজনকে পাইনি। কি পেয়েছে? যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়ে গিয়ে শোনাবো আমার অ্যালবাম থেকে গান। গানের ভাষায় কি বলছে?
বেঈমান প্রিয়া তুমি, আমি তো আগে বুঝিনি, আমায় ভালোবেসে তুমি করবে ছলনা। আচ্ছা, মেয়েরা কি সত্যি বেঈমান? সত্যি বেঈমান? আর ছেলেরা কি ধোয়া তুলসী পাতা? শোনো, এই মেয়েরা না থাকলে না আমার ছোট ছোট ভাই বোন, ভাই বোন না বোন বাদ, ছোট ছোট ভাইয়েরা, আমার বন্ধুরা সব পচে মানে কচু গাছে গলায় দড়ি দিত, বুঝলে? তাহলে কেউ বেঈমান নয়, কেউ বেঈমান নয়। রেডি? বেঈমান প্রিয়া তুমি, আমি তো আগে বুঝিনি, আমায় ভালোবেসে তুমি করবে ছলনা। বেঈমান প্রিয়া তুমি, আমি তো আগে বুঝিনি, আমায় ভালোবেসে তুমি করবে ছলনা। ও বেঈমান প্রিয়া, নেই তোমার হিয়া, ও বেঈমান প্রিয়া, নেই তোমার হিয়া। বেঈমান প্রিয়া তুমি, আমি তো আগে বুঝিনি, আমায় ভালোবেসে তুমি করবে ছলনা। বেঈমান প্রিয়া তুমি, আমি তো আগে বুঝিনি, আমায় ভালোবেসে তুমি করবে ছলনা।
চলে যাবে আমায় ছেড়ে আগে কেন বলনি, শুরু হতো না যে আমার প্রথম প্রেমের কাহিনী। ও চলে যাবে আমায় ছেড়ে আগে কেন বলনি, শুরু হতো না যে আমার প্রথম প্রেমের কাহিনী। তুমি ছাড়া এই জীবনে, তুমি ছাড়া এই জীবনে বাঁচব কি করে বলো না। বেঈমান প্রিয়া তুমি, আমি তো আগে বুঝিনি, আমায় ভালোবেসে তুমি করবে ছলনা। বেঈমান প্রিয়া তুমি, আমি তো আগে বুঝিনি, আমায় ভালোবেসে তুমি করবে ছলনা। জানি তোমায় জীবনে নিজের করে পাবো না, তবু কেন এমন তোমায় ছাড়া ভাবে না। ও জানি তোমায় জীবনে নিজের করে পাবো না, তবু কেন এমন অন্য কিছু ভাবে না। অবুঝে মন তাই সারাক্ষণ, অবুঝে মন তাই সারাক্ষণ কি করে ভেবে পাই না। বেঈমান প্রিয়া তুমি, আমি তো আগে বুঝিনি, আমায় ভালোবেসে তুমি করবে ছলনা। বেঈমান প্রিয়া তুমি, আমি তো আগে বুঝিনি, আমায় ভালোবেসে তুমি করবে ছলনা। ও বেঈমান প্রিয়া, নেই তোমার প্রিয়া, ও বেঈমান প্রিয়া নেই তোমার হিয়া, বেঈমান প্রিয়া তুমি, আমি তো আগে বুঝিনি, আমায় ভালোবেসে তুমি করবে ছলনা। বেঈমান প্রিয়া তুমি, আমি তো আগে বুঝিনি, আমায় ভালোবেসে তুমি করবে ছলনা। ও বেঈমান প্রিয়া, নেই তোমার হিয়া, ও বেঈমান প্রিয়া, নেই তোমার হিয়া, ও বেঈমান প্রিয়া, নেই তোমার হিয়া, ও বেঈমান প্রিয়া, নেই তোমার হিয়া।